হুগলি জেলার কোন্নগরের কানাইপুর পঞ্চায়েত সদস্য তৃণমূল কর্মী কুপিয়ে খুন পিন্টু চক্রবর্তী ওরফে মুন্নাকে। গ্যাসের অফিস থেকে বাড়ি ফেরার পথে কানাইপুর অটো স্ট্যান্ডের কাছে একদল সশস্ত্র দুষ্কৃতী চড়াও হয় পিন্টু চক্রবর্তীর ওপর, ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় পিন্টু চক্রবর্তীকে। প্রত্যক্ষদর্শীদের দাবি, অস্ত্রের কোপে হাতের কবজি কেটে পড়ে যায় ঘটনাস্থলেই। এরপরেই আহত পিন্টুকে স্থানীয় কানাইপুর হাসপাতালে নিয়ে গেলে তাকে কলকাতা পাঠিয়ে দেওয়া হয়, সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কানাইপুর ফাঁড়ি এবং উত্তরপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী, আসেন ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস। স্বাভাবিকভাবেই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
আজকে সন্ধেবেলা আমরা কেউ ছিলাম না এখানে, হঠাৎ করে শুনলাম যে আমাদের ব্যবসায়ী সমিতির সম্পাদক, এই সভাপতি পিন্টু চক্রবর্তী মুন্নাদা, ওনাকে এইখানে ওনার অফিসের সামনে কেউ এসে কুপিয়েছে, কুপিয়ে একটা হাত কেটে বাদই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আহ, উনি তো তৃণমূলেরও সদস্য।
হ্যাঁ, উনি একজন তৃণমূলের এখানকার পঞ্চায়েত সদস্য।
আর কি শুনলেন কে বা কিছু জানা যায়?
না কে কিছু উনি একমাত্র নাম মনে একবার বলছিল, তারপরে আমরা কেউ বুঝতে পারিনি জিনিসটা।
আচ্ছা, মানে কি এলোপাতাড়ি কোপানো হয়েছে?
হ্যাঁ,
মানে এটা কি দুই, উনি তো যেটা জানা যায় এলাকায় যথেষ্ট
এটা পরিকল্পিতই হবে কি
পরিকল্পিত, রাজনৈতিক কোনো বিষয়,
সেটা বলতে পারছি না, সেটা এখন কি এখন সেটা
কিন্তু ওনাকে তো এলাকার লোক ভালো হিসাবেই চেনে, কোনো সাথেই ইয়ে না, তাহলে হঠাৎ করে।
হ্যাঁ, উনি ভালো হিসেবে সবার জন্য করে, সবার সব কিছুতেই ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তারপরে এরকম কেন ঘটনা ঘটলো আমাদের এখনো পর্যন্ত আমরা কিছু মাথাতে আনতে পারছি না।
হুম, কানাইপুরে দীর্ঘদিন বাদে এরকম একটা ঘটনা দেখা গেল, কি বলবেন?
এটা তো খুবই একটা দুর্ভাগ্যজনক ব্যাপার। এটা যদি এরপরে আরও বাড়তে থাকে তাহলে আরও খুব খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে কানাইপুর।
আপনার নাম?
আমার নাম শিবচন্দ্র দে, আমি ব্যবসায়ী ব্যবসায়ী সমিতির সম্পাদক।
তৃণমূল পঞ্চায়েত সদস্যকে এরকমভাবে কোপ মারা হলো, কি জানতে পারছেন এখন?
আহ, একটা ইনসিডেন্ট ঘটেছে আহ, সাড়ে সাতটা নাগাদ মোটামুটি সন্ধ্যের সময়। আহ, আমাদের এখানকার কানাইপুর আহ, গ্রাম পঞ্চায়েতের মাননীয় সদস্য শ্রী পিন্টু চক্রবর্তী এলিয়াস মুন্না, উনি যখন ওনার এই গ্যাস গোডাউনের থেকে বাইকে করে বেরোচ্ছিলেন, সে সময় আহ, একাধিক এক মানে দুজনকে দেখতে পাচ্ছি আমরা, যেটা শুনলাম। তো তারা এসে ওনাকে আঘাত করে কোনো ধারালো অস্ত্র দিয়ে, উনি গুরুতর আহত হয়েছেন। ওনাকে ট্রিটমেন্টের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, কলকাতার একটা পিজিতে খুব সম্ভবত, ওখানে আমাদের লোকও গেছে। আর বাকি যে ঘটনা ঘটেছে সেটা আমরা তদন্ত করে দেখছি।
কাউকে কি এখন আইডেন্টিফাই করা গেছে বা কি?
না, আমাদের চেষ্টা চলছে, আমরা ডিটেক্ট করে ফেলব। একেবারে মানে ভর সন্ধ্যাবেলা এখানে ইনসিডেন্ট ঘটেছে, আমরা প্রত্যক্ষদর্শী বা যা যা এভিডেন্স আছে সেগুলো দেখে ধরে
উনি তো ব্যবসায়ী সমিতির সভাপতিও, তো ব্যবসায়িক কোনো আহ, উদ্দেশ্য নাকি রাজনৈতিক কিছু জানা যাচ্ছে?
এখন একদম পুরো ইনিশিয়াল স্টেজে আছি আমরা ইনভেস্টিগেশনে, এখন কিছু বলা সম্ভব নয় এই মুহূর্তে।